কমপ্লিটলি সেট পাচ্ছেন মাত্র সাত হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন কমপ্লিটলি পিসি পাচ্ছেন মাত্র আট হাজার টাকার মধ্যে আঠারো মাত্র পাঁচশো টাকার মধ্যে কমপ্লিটলি সেট পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তে আসসালামু আলাইকুম ফিউয়াস চলে আসলাম নতুন একটি ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি কম্পিউটার সেটআপ মাত্র তেরো হাজার টাকার মধ্যে যার মধ্যে থাকছে এইচ সিক্সটি ওয়ান মাদার বোর্ড এইট সেকেন্ড জেনারেশন এবং উনিশ ইঞ্চি নতুন মনিটর আট কিবোর্ড মাউস আট লাইটিং কেসিং কমপ্লিটলি সেটআপ পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যারা ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন অথবা যারা শিখবেন তাদের জন্য পারফেক্টলি একটি কমপ্লিটলি সেট আপ রয়েছে মনিটর আট জিবি কিবোর্ড এবং মাউস কমপ্লিটলি প্যাকেজটার প্রাইস মাত্র পনেরো টাকার মধ্যে যারা কেসিং এটার পরিবর্তে একটু বড় আট জিবি লাইটিং গ্যানামিক কেসিং দিবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে সতেরো টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ভিউয়ার্স যারা অল্প বাজেটের মধ্যে গেমিং করার জন্য একটি ডেস্কটপ খুঁজছেন তাদের জন্য এই সেটআপটি রয়েছে কনফিগার হচ্ছে কোরাই ফাইভ সিক্স জেনারেশন এইট জিবি এবং একশো আঠাশ জিবি এস আট জিবি কেসিং দিয়ে কমপ্লিটলি পিসি এবং আট জিবি কিবোর্ড মাউস উনিশ ইঞ্চি এলইডি মনিটর এই কমপ্লিটলি প্যাকেজটার প্রাইস মাত্র আঠারো টাকার মধ্যে কমপ্লিটলি সেটআপটা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যারা কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন যেমন আপনারা যদি কেসিং না নিয়ে একটু বড় লাইটিং কেসিং নেন এবং মনিটর উনিশ ইঞ্চির বদলে যদি আপনারা বাইশ ইঞ্চি মনিটর নেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দামটা বিস্তারিত আমরা বলে দিব কোনটা কত কিভাবে প্রাইস হবে ধন্যবাদ বিভার যারা গ্রাফিক্স কাজ করবেন বা শিখবেন তাদের জন্য কমপ্লিটলি সেট রয়েছে কোরাই রয়েছে কোরআব এইট জেনারেশন এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি আট জিবি কিবোর্ড মাউস এবং আট জিবি কেসিন দিয়ে কমপ্লিটলি পিসি উনিশ ইঞ্চি এলইডি স্লিম মনিটর প্রাইসটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা যারা উনিশ ইঞ্চি বদলে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর নেবেন তাদের জন্য প্রাইসটা রয়েছে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিটলি সেট আপ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র দশ টাকার মধ্যে পাচ্ছেন পুরাতন কম্পিউটার সেট আপ কোরাই থ্রি থার্ড জেনারেশন এবং পাঁচশো জিবি হার্ড ফুল ফ্রেশ এলইডি ডেল ব্র্যান্ডের মনিটর নতুন কিবোর্ড মাউস কমপ্লিটলি প্রাইস সেট আপ এর প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যদি কেউ চান নতুন কেসিং নিয়ে করবেন তাহলে আপনারা বারোশো টাকা প্লাস করে এই কমপ্লিট সেট আপটা নিতে পারবেন যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বাজেটের জন্য ভালো কম্পিউটার কিনতে চাচ্ছেন না তাদের জন্য রয়েছে পুরাতন কম্পিউটার সেটআপ কোরাই ফাইভ ফোর জেনারেশন ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে কমপ্লিটলি পিসি এবং ব্র্যান্ডের এইচ পি এলইডি স্লিম মনিটর এবং নতুন কিবোর্ড মাউস সেট মাত্র বারো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো টাকার মধ্যে একটি আকর্ষণীয় প্যাকেজ পেয়ে যাচ্ছেন কোরাই ফাইভ সিক্স জেনারেশন এর ইউসড পিসি যার মধ্যে থাকছে কোরাই ফাইভ সিক্স জেনারেশন প্রসেসর র্যাম হচ্ছে এইট এবং একশো আঠাশ জিবি এসএসডি উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ এলইডি স্লিপ মনিটর নতুন কিবোর্ড মাউস কমপ্লিটলি সেট পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে যাচ্ছেন স্বল্প দামের কম্পিউটার সেট মাত্র সাত টাকার মধ্যে পাচ্ছেন ফোর্টি ওয়ান মাদারবোর্ড দিয়ে ফোর জিবি এবং তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সতেরো ইঞ্চি ফুলফ্রেশ মনিটর নতুন কিবোর্ড মাউস কমপ্লিটলি সেট পাচ্ছেন মাত্র সাত টাকার মধ্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারান্টি ভিউ মাত্র আট টাকার মধ্যে পাচ্ছেন উনিশ ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর এল জি এইচপি ব্র্যান্ডের এবং ফোর জিবি র্যাম দিয়ে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক নতুন কিবোর্ড মাউস কমপ্লিটলি পিসি পাচ্ছেন মাত্র আট হাজার টাকার মধ্যে যদি আপনারা চান কেসিন পরিবর্তে আট জিবি কেসিন নিবেন বারোশো টাকা প্লাস করে এই কোম্পানি সেটআপটা আপনারা নিয়ে নিচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে